সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে সেতাবগঞ্জ এগ্রো থেকে হাটে ষাঁড় গরু কালেকশন, গাভী গরু পাশাপাশি। তো
কেন তো 62।
হ্যাঁ 62 আর 60-এর গরু।
62।
হে
চাইলে 65। কত দিবেন দাম কম?
50 ভেঙে কত দিবি?
হ্যাঁ।
কত? 50 বলবে
মামা, এটা পেট বড়, এটা হচ্ছে না। ওই এইটা দেখেন, এইটা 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 কি, এইটা কি কয়?
কালাটা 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 এটা চলবে খাইবার বাচ্চা,
এটা পেট বড়, এটা চলবে না।
এটা বাচ্চা সেই নামবাড়ি বাচ্চা না চলে।
কুরবানিতে।
আর মা জানাইছেন বাপ।
কাটাকাটি দেখা অরিজিনাল সাহিওয়াল বাচ্চা দর্শক। আর এগুলো সংগ্রহ হচ্ছে সিলেটের মামার জন্য। সিলেট মামা কোন জায়গা?
সিলেট হবিগঞ্জ।
এদিকে আসেন। হ্যাঁ মামা। দর্শক এই যে মামার জন্য সংগ্রহ হচ্ছে সব ষাঁড় গরু প্লাস গাভী গরু, একবারে অরিজিনাল। এই যে দেখেন নাভি কত বড়, খালি সেই রকম নাভি, সেই রকম। দর্শক মামা আসসালামু আলাইকুম, আপনার ঠিকানাটা বলেন তো মামা, কোন জায়গা?
ওয়ালাইকুম আসসালাম। আমার লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ, আজমিরগঞ্জ থানা, বিসপুর গ্রাম, আজমিরগঞ্জ।
সিলেট হবিগঞ্জ আজমিরিগঞ্জ থানা।
জি,
আপনি গাভী গরুর পাশাপাশি যে ষাঁড় গরুগুলা নিচ্ছেন কবে বিক্রি করবেন এগুলা?
এগুলা আল্লাহ দিলে মাস 6 পরে আমার টার্গেট। মাস জি 6 মাস আমি লালন পালন করবো।
6 মাস পরে, মানে কুরবানি পর্যন্ত?
জি, কুরবানি পর্যন্ত আমার টার্গেট।
কুরবানি পর্যন্ত।
জি,
তো যেগুলো আমরা কিনলাম আপনার এগুলা পিছনে খরচ যদি হয়, যেমন এই গরুটা আমরা কিনছি 64,500, 64,500, এই গরুটা কিনছি 64,500 দর্শক। এরপরে আরো ভিতরে আছে ওগুলা প্রায় 63-62 করে। আর এই ধরনের গরু, এই গরুটার সামনে কুরবানিতে আসবে। আর এগুলা যদি কুরবানি পরে বড় বড় গরু অনেকে বিক্রি করে, অনেক করে বিক্রি করার পরে এই গরুগুলোকে আবার কিন্তু সংগ্রহ করে ঢুকে 3-4 মাস এরকম।
পালার জন্য।
এটা দুই আইটেমে কিন্তু এই গরুগুলো পারবে। দর্শক আপনারা যেখানে গরু কিনবেন ভালো কোয়ালিটি গরু কিনবেন। আর এই যে মামা গরু নামাচ্ছে আমাদের টেম্পো থেকে, এটা বিস্তারিত আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। আর মামা আমার খামার থেকে গাভিও কিনছে, বড় বড় গাভি।
আমার সেটা করস, ফ্রিজিয়ান করস, এটার দাম 45,000 টাকা দর্শক, শুধু 45,000, মাত্র 45।
মাত্র 45, এত পানির দামে গরু।
পানির দাম না, এটা বাচ্চা একটু শুকনা, এই জন্য 45,000 টাকা দাম। এই গরুটা যদি 6-7 মাস পালন করে 1 লাখ টাকা বিক্রি হবে। খরচ আছে এর পিছনে কমপক্ষে 20-25 হাজার টাকা। এগুলো বাচ্চার পিছনে মিনিমাম 5-6 হাজার টাকা খরচ হবে। এক একটা গরু প্রতি মাসে যদি 5,000 টাকা খায়, 6 মাস পালন করলে আবার 30,000 টাকা খরচ। 30,000 টাকা গরুটার পিছনে আবার 45-50 হাজার টাকা, 70-75 টাকা। একটা গরু তো 6 মাস পাললে 25-30 হাজার টাকা লাভ করতে হবে, নাহলে তো খামারিদের পোষাবে না। কি মামা পোষাবে?
না না না,
আচ্ছা, আপনার খামার করা কতদিন হচ্ছে মামা?
আমার খামার প্রায় 2 বছর বয়স।
2 বছর। তা আপনি লাভ হয় এই গরু খামার করে?
জি আলহামদুলিল্লাহ, আমার তো লাভ হইতেছে।
লাভ হইতেছে।
জি,
তা আবার আপনার নতুন খামারিদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা নতুন খামার করতে চায় তারা কি করবে?
তাদের উদ্দেশ্যে বলবো এটাই যে গরুটা কেনার সময় মানে দেখে শুনে বুঝে কিনতে হবে, আর ভালো মানুষ থেকে গরুটা ক্রয় করতে হবে। গরু কেনার সময় যদি লস খা তাহলে এটাতে লাভ করা যাবে না।
যাবে না।
জি, কেনার সময় গরুতে লাভ করতে হবে, তাহলে বেচার সময় ইনশাল্লাহ লাভ হবে।
ভালো জাতের গরুটা কিনলে বাড়বে।
জি জি, আর জাত অবশ্যই ভালো হতে হবে, 100% ভালো জাতের হইতে হবে।
যে কোনো জাতে বলে, সায়াল বলেন, করস বলেন, ফ্রিজিয়ান বলেন, সার গাবি যেটাই হোক ভালো মানের কিনতে হবে,
জি, যেটাই হোক মানে ভালো মানের কিনতে হবে। ভালো মানের 2 টাকা বেশি দিয়ে কিনলেও বিক্রি করার সময় 5 টাকা বেশি পাওয়া যায়, লস হবে না।
লস নাই।
সবসময় এইটা মাথায় রাখতে হবে।
আপনাদের ওই দিক যে মামা হাট আছে, আমাদের হাটে থেকে যে হাট ঘুরলাম আমরা, আমাদের এদিক থেকে হাটে কিরকম, আপনার আমাদের পার্থক্য কিরকম?
না, পার্থক্য মোটামুটি আছে, তবে আপনাদের এদিকে আসলে গরুর ওই যে পার্সেন্টেজগুলো একটু ভালো পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়।
অ্যাভেলেবেল।
আপনাদের এদিকে অ্যাভেলেবেল আছে, আমাদের এদিকে তো অ্যাভেলেবেল নাই।
আচ্ছা,
যে কারণে আমি আপনার ওই সিলেট থেকে আসছি, দিনাজপুর, আর দিনাজপুর থেকে আরো ভিতরে এইটা, হ্যাঁ আরো প্রায় না 45 কিলো প্লাস।
হ্যাঁ, দিনাজপুর থেকে ভিতরে আরো 25-30 কিলো যেগুলো ঘুরলাম।
জি জি, 45 কিলো প্লাস,
আমার বাড়ি আপনার দিনাজপুর থেকে 25 কিলো, 25 কিলো, কিন্তু আমরা যে জায়গায় ঘুরছি 45 কিলো, অনেক রাস্তা।
25 কিলো হাড়ে হাড়ে। জি জি, এমনি মনে তো প্রায় 45 কিলোর মতো। এত ভিতরে এসে আমি গরু নিতেছি, কেন নিতেছি? যাতে আমি জাতগুলা ভালো নিতে পারি, ভালো হইতে পারি। এই কারণে আমি মামার লাগে অনেকদিন আমার মামা যোগাযোগ করছে, করার পরে উনি খুব ভালো একটা লোক, বিশ্বাস্ত লোক। ওনার আসার পরে উনি যেমনি বলতেছে সেম সেম এরকমই পাইতেছি। উনি আজকে আমার লগে সারাদিন থাইকা আমার উনি গরু কিনে দিছে।
তো ঠিক আছে মামা, আপনার ডেলিভারি আমি দর্শক ভাইদেরকে দেখাবো, গাভী যে কিনছেন আপনি সেটাও দেখাবো।
জি ইনশাল্লাহ।
তো দর্শক ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কয় মিনিট হয়েছে?
জান্না কাছে টান। মারে ভাই।